উপবিষ্ট রয়েছেন। এই পর্যায়ে আপনাদের সম্মুখে শুভেচ্ছা বিনিময় করবেন আজকে এই মহতী মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, খাগড়াছড়িবাসীর জনানন্দিত নেতা, সাবেক সংসদ সদস্য ও পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান জনাব ওয়াদুদ ভূঁইয়া মহোদয়, জনাব ওয়াদুদ ভূঁইয়া মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উপস্থিত সম্মানিত আজকের এই কনফারেন্সের, ইসলামী কনফারেন্সের প্রধান আলোচক, মূল আকর্ষণ হযরত মাওলানা শাইখ আব্দুল মুস্তফা রহিম আল আজহারি এবং হযরত মাওলানা আব্দুল মালেক আল কাদেরী, উনি আসছেন কিনা আমি জানি না, এবং উপস্থিত ওলামা একরামগণ, উপস্থিত জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও অন্যান্য নেতৃবৃন্দ এবং মুসল্লিগণ এবং আজকের কনফারেন্সে অংশগ্রহণকারী মুসলমান ভাইরা, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ যে আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন। এই গাউসিয়া কমিটি বাংলাদেশ খাগড়াছড়ি শাখা, জেলা শাখা আয়োজন করেছে এই কনফারেন্সের, ইসলামী কনফারেন্সের। এই জাতীয় ইসলামী কনফারেন্স হওয়া জরুরি। ওয়াজের পাশাপাশি যদি কনফারেন্সগুলো হয়, তখন অনেক কিছু শিক্ষণীয় ক্লাসের মতো করে শেখানো যায়। আমি গর্বিত এবং খুশি, আনন্দিত যে আপনাদেরকে আমি অনেকদিন পরে দেখতে পাচ্ছি, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। আপনারা জানেন, 18 বছর পতিত বিদায়ী স্বৈরাচার সরকার, শেখ হাসিনা সরকার আমাদেরকে কোথাও যেতে দেয় নাই।
কোনো ওয়াজ তো দূরে থাক, কোনো একটি গ্রামে কোনো একটি উপজেলাও যেতে দেয় নাই। লড়াই সংগ্রাম করে না খেয়ে খেয়ে আমরা বেঁচেছিলাম। সেজন্য আপনাদের এই সকল মাহফিলে অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও, ইসলামের প্রতি আনুগত্য বিশ্বাস থাকা সত্ত্বেও বুকের আহাজারি নিয়ে আমরা ওয়াজে আসতে পারি নাই, আমাদেরকে ওয়াজে আসতে দেয় নাই। ইভেন কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আমরা নামাজ পড়তে পারি না, 18 বছর পারি নাই, কেন্দ্রীয় ঈদগাহ মাঠে পারি নাই। এটা আসলে কি এমন অপরাধ? এখানকার জালেম কালেম মেয়র, এই যে কুজেন্দ্র ফুজেন্দ্র, এরা সব কিছু করত। মেয়র যখন হিন্দু ছিল তখনও ঈদগাহ মসজিদ মানে কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আসতে পারেনি। ডিসি অফিসে আইন শৃঙ্খলার মিটিং হয়, আমরাই জনগণের একটা অংশ, সেই জনগণের অংশ আমরা কিন্তু আইন শৃঙ্খলা কমিটির মিটিংয়ে যেতে পারতাম না। ঠিক তেমনিভাবে আজকে আপনাদের এই জাতীয় ওয়াজ এবং কনফারেন্সে আসার সুযোগ হলো। কয়েকদিন আগে একটাতে গেছিলাম, আমাদের ছোট ছোট ভাইদের যেটা রেনেসা, আজকে ইসলামী রেনেসা সম্ভবত। আজকে এখানে আসতে পেরে অনেকটা মন ভরে গেছে, বুক ভরে গেছে যে আমি ইসলামের দুটা লাইন শুনেছি। ইসলাম যারা মানে পালন করে, ধর্ম যারা বিশ্বাস করে ইসলাম ধর্ম, তাদের দেখতে পেয়েছি। এমন একটা জলসায় মানে এত বৃষ্টি বাদল উপেক্ষা করে মানুষ এসছে। আমি তো মনে করছি যে বৃষ্টি হয়েছে এখানে মানুষই থাকবে না, তাহলে যাই লাভ কি? আমার তো যাওয়ার উদ্দেশ্য হলো মানুষের সাথে মেলামেশা করা, মানুষকে দেখা, মানুষের সাথে সাক্ষাৎ মেলা। তা আমার লাভ তো কিছু হইল না। ভাত তো আমি ঘরেও খাইতে পারবো, ওইখানেও খাইতে পারবো। আমি যেখানে যাব সেখানে যদি আমি 10টা বা 100টা 1000টা মানুষ না পাই, তো আমার সালামটা কাকে পৌঁছাবো? আমার মানে মানে মত বিনিময়টা কার সাথে করবো? যাক, আল্লাহর অশেষ রহমত, এত বড় বৃষ্টি ঝপটার মধ্যেও আপনারা অনেক লোক এখানে সমবেত হয়েছেন, রাস্তায়ও আছে, সম্ভবত মসজিদের ঘরেও আছে, মসজিদের ভিতরেও আছে। তো খুবই আনন্দিত হয়েছি। তো আমি আর বেশি বক্তব্য রাখবো না, আপনারা অনেকেই খাবেন, আমাদের বড় মেহমান খাবেন, ভাগ্যে থাকলে আমি হয়তো খাবো যদি ওরা খাওয়ায়। আপনাদের কাছে আমার একটা মেসেজ আছে। মেসেজটা হলো এই, আমি তো ইসলামের কোনো শিক্ষক না, ইসলামের কোনো মাস্টার না, আমি ওলামায় না, এই জন্য আমি ইসলামিক লাইনে মানে ছাত্র হইতে পারিনি, তো সেই জন্য আমি ইসলামিক লাইনে কোনো কথা বললাম না। আমার মেসেজটা হলো, গত এক সপ্তাহ ধরে এই পাহাড় উত্তপ্ত, এই পাহাড়ে খুন খারাপি হওয়ার পর্যায়ে কেউ কেউ মারা গেছে, কেউ কেউ আহত হয়েছে। এখানে আমাদের প্রত্যেকেরই দায়িত্ব আছে, কর্তব্য আছে। কারণ এই পাহাড়ে আমি থাকি, আমাদের ছেলেমেয়েরা এই পাহাড়ে জন্মগ্রহণ করছে, এই মাটির সাথে আমাদের সম্পর্ক আছে, এই মাটির থেকে উৎপাদিত পণ্য দিয়ে আমরা ব্যবসা করি। এই এলাকায়, এই খাগড়াছড়ি জেলায় যে সকল ব্যবসা বাণিজ্য হয় তাহা আপনার ব্যবসা বাণিজ্য করে উপার্জন করে সংসার চালান। কেউ দালান বানান অথবা কেউ দালান না বানান, সবারই কর্ম কিন্তু এই পাহাড়ে, এই এলাকায়। অতএব এই এলাকা টিকে থাকলে, এই এলাকায় শান্তি থাকলে আপনার কর্ম থাকবে, চাকরি থাকবে, ব্যবসা থাকবে। এই কর্ম ব্যবসা থাকলে আপনি ধর্ম করতে পারবেন, কর্ম করতে পারবেন, পরিবার পরিবার নিয়ে ফরজ দায়িত্ব পালন করা একটা ফরজ, পরিবারের প্রতি দায়িত্ব পালন করা ফরজ কাজটা আদায় করতে পারবেন। কিন্তু যদি এখানে অশান্ত হয়, হরতাল থাকে, গুলিগোলা থাকে, মারামারি থাকে, তা কিভাবে আপনি কাজ করবেন? ব্যবসা বন্ধ হয়ে যাবে, চাকরি বন্ধ হয়ে যাবে, দোকানপাট বন্ধ হয়ে যাবে, তাহলে তো আপনার সংসার চলবে না, জীবন জীবিকা চলবে না। অতএব এটা আপনার হক, আপনার এই মাটির সাথে যত কিছু জড়িত আছে সেই কাজগুলো করা আপনার হক এবং আপনার দায়িত্ব। এখানে অনেক সম্প্রদায় বসবাস করে, পৃথিবীর এমন কোনো দেশ নাই যেখানে অনেক সম্প্রদায় বসবাস করে না। আমাদের এখানে পাহাড়ি আছে, বাঙালি আছে, এটা একটা জাতি। ত্রিপুরা একটা জাতি, মারমা একটা জাতি, চাকমা একটা জাতি, বাঙালি একটা জাতি। বাঙালিদের মধ্যে হিন্দু আছে, বুদ্ধ, বাঙালি, বড়ুয়া আছে, এরা বাঙালি, কিন্তু ধর্মে কেউ বুদ্ধিস্ট, কেউ সনাতন, কেউ মুসলিম বা ইসলাম। আর ওদিকে ধরেন চাকমা আছে বুদ্ধিস্ট, ধর্ম তাদের আলাদা, মারমা আছে আপনার বুদ্ধিস্ট, তারপরে আবার ত্রিপুরা আছে হিন্দু ধর্মের লোক। তো তাহলে কিন্তু ধর্মেও ভাগ আছে, ভিন্নতা আছে, জাতেও ভিন্নতা আছে। আমরা এখানে তিনটা উপজাতীয় জাতি নিয়ে, একটা বাঙালি জাতি নিয়ে চারটা জাতি বসবাস করে, আর ছোট ছোট কিছু আছে, মোরো আছে, এরকম কিছু ছোট ছোট জাতি আছে। ধর্মে এক একজনের এক একটা হতে পারে। তো এই জাতিগুলো যদি আমরা মিলেমিশে না থাকতে পারি, তাহলে কিন্তু আমাদের কোনো মঙ্গল হবে না। আপনি জীবন দিয়ে চেষ্টা করলেও কেউ যদি চেষ্টা করে পাহাড়িকে এলাকা থেকে বিদায় করতে, বিতাড়িত করতে চান, পারবেন না।
কেউ যদি চায় এলাকার থেকে বাঙালিকে বিদায় করে দেবে, সে শক্তি কারো নাই। তাহলে কি দাঁড়ালো? পাহাড়িও থাকবে, আলটিমেটলি থাকবে, শেষ পর্যন্ত থাকবে, আমরাও শেষ পর্যন্ত থাকবো, থাকতে হবে। তাহলে এখানে ঝগড়া বিবাদ না করে মিলেমিশে থাকতে পারাটাই আমাদের জন্য উত্তম। আপনাকে না কি কি বলেন? মিলেমিশে না থাকতে পারলে, যেহেতু কেউ যাবে না, কেউ কাউকে ফেলে যাবে না, থাকতেই যখন হবে। অনেকের তো বিয়ে শাদীও হয়েছে, পরিমাণে কম হলেও, তাহলে থাকতেই যখন হবে, কেন আমরা ঝগড়া করব, কেন আমরা বিবাদ করব, কেন একে অন্যকে ঘৃণা করব? ঘৃণা না করে পাহাড়ি, বাঙালি, মুসলিম, বুদ্ধ, হিন্দু, খ্রিস্টান সবাই আমরা একসাথে থাকার জন্য মন মানসিকতা পরিচ্ছন্ন করতে হবে, একে অপরকে ভালোবাসতে হবে। তাহলে আমার কর্ম শান্তিপূর্ণ, আপনার কর্ম আপনি করতে পারবেন। ওদেরও কর্ম আছে, ওরা তো কর্ম করে খায়, ওরাও শান্তি না থাকলে না খেয়ে মরবে। সেজন্য আমাদের শান্তি, সমঝোতা, একের সাথে একের বিশ্বাস এবং বন্ধুত্ব জরুরি। অনেক বড় ঘটনা হতো, অনেক বড় ঘটনা হয়ে যেত, যেটা শুরু হয়েছিল। আল্লাহর অশেষ বাহিনী রহমত, সেনাবাহিনীর অক্লান্ত পরিশ্রমে, পুলিশ বা সিভিল প্রশাসনের অনেক পরিশ্রমে, পাশাপাশি আমরা বিএনপি, আমরা সর্বত্র ভূমিকা রেখেছি। আমরা সব জায়গায় বলেছি যে বিএনপির কোনো লোক এই সংঘাতে, এই সাম্প্রদায়িক দাঙ্গায় অংশগ্রহণ করবে না। পাশাপাশি যদি আশেপাশের কেউ, সে যে দলের হোক, এই সংঘর্ষে লিপ্ত হতে যায়, তাকে ঠেকাও, বাধা দাও। তোমাকে মারলেও তুমি মেরো না, কারণ এটা অশান্ত হয়ে গেলে বাংলাদেশ অশান্ত হয়ে যাবে, বাংলাদেশ না বিশ্ব এটা নড়ে উঠবে। এতে করে আমাদের লাভ হবে না, আমাদের লস হবে। আপনি একজন পাহাড়ের বাড়ি পোড়াই দিলেন, তার বাড়ি বিল্ডিং হবে দোতলা, এটা কি মানেন? তার ঘরে চাল ছিল না 5 কেজি, বাড়ি পোড়া দিলেন, আসবে 100 টন 200 টন চাল তার ঘরে আসবে, চলে আসবে। তাহলে কি লাভ হবে? আপনি তো তার বাড়ি বিল্ডিং বানাই দিলেন পোড়াইয়া, বিদেশিরা দিবে, বাংলাদেশ সরকার দিবে। চাল ছিল না 5 কেজি, আপনি তাকে 500 টন চাল তার ঘরে এনে দিলেন, অনেক টাকা পাবে, সবাই ওর সহানুভূতি জানায় টাকা দিবে, আপনাকে কিন্তু দিবে না। এবং গন্ডগোল হইলে কিন্তু মামলার আসামি কিন্তু আপনার ভাইয়েরা হবে। সবসময় খেয়াল করে দেখবেন, মামলার আসামি কিন্তু ওই সকল ভাইয়েরা হয় না।
তো তাহলে আমার রিকোয়েস্ট, আমার মেসেজটা হলো আমাদেরকে শান্তিতে থাকতে হবে, মিলেমিশে থাকতে হবে। এই মানসিকতায় কোনো উস্কানিমূলক কাজ করা যাবে না, মিলেমিশে থাকতে হবে। এবং এইটা যেহেতু পাহাড়ি এলাকার কাছাকাছি, এখানে অনেক পাহাড়ি বাড়ি আছে, বাঙালি বাড়ি আছে, এই এলাকার স্থানীয় বাসিন্দাদেরকে আমি অনুরোধ করবো, এখানকার নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব, আপনারা পাহাড়ি নেতাদের সাথে আলাপ করে বাঙালি নেতারা, হেডম্যান, কারবারি যারা আছে, কমিশনার যা এই জাতীয় নেতা যারা আছে পাহাড়ি এবং বাঙালি, এরা মিলে একটা মিটিং কমিটি করেন, যেটা হলো আপনার সম্প্রীতি কমিটি। সম্প্রীতি কমিটি করেন, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করবে। যদি কোনো বাঙালি একটা পাহাড়ির বাড়ির সাথে ঝগড়া করে বা একটা পাহাড়ি যদি বাঙালির সাথে ঝগড়া করে, আপনারা এই মুরব্বী পর্যায়ের কমিটি বসে যাবেন, বসে সালিশ করে বিচার করে মীমাংসা করে দেবেন। আমরা বিএনপির পক্ষ থেকে এই জাতীয় কমিটি গঠন করা শুরু করেছি, দীঘিনালা এই কমিটি শেষ করেছি, মাটিরাঙ্গায় কালকে থেকে শুরু হয়ে গেছে, গতকাল থেকে। আগামীকালকে বা পরশু সম্ভবত ডিসি এবং এসপি যাবে। আমাদের লোকেরা আয়োজন করছে যে পাহাড়ি বাঙালি মিলে কমিটি গঠন করবে, শান্তি আমরাই রক্ষা করব, আমরা রক্ষা করব, পুলিশে রক্ষা করতে হবে না, সেনাবাহিনী রক্ষা করতে হবে না, আমরা পাহাড়ি বাঙালি মিলে রক্ষা করব। তাহলে আইন শৃঙ্খলা বাহিনীর, সেনাবাহিনীর জন্য সহজ হবে, কাজ করতে সহজ হবে। এইটা আপনারা করবেন। আর কারো উস্কানিতে কান দিবেন না, উস্কানি শুনবেন না। যেমন ধরেন সূত্রপাত কি নিয়ে হলো, যে সূত্রপাত হলো মামুন নামে এক ছেলেকে, মুসলিম ছেলেকে তার দোকান থেকে রাত্রেবেলায় তাদের পরিবারের দাবি, রাত্রিবেলায় এক জনৈক তার পরিচিত বাঙালি তাকে ডেকে নিয়ে যায় এবং সে বলে যে তোমাকে অমুক ভাই ডাকছে জরুরি, আরেক বাঙালি ভাইয়ের নাম বলছে, তোমাকে অমুক ভাই ডাকছে। এটা হলো তার পরিবারের বক্তব্য এবং সাংবাদিকদের কাছে সব জায়গায় তাদের বক্তব্য। ডাকছে বলে তাকে বাইরে দেখে যে অনেকগুলা লোক তাকে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়ার পরে সে দেখতে পায় যে সে একটা পাহাড়ি গ্রামে, মধুপুরের ওদিকে, আপনার ওই যে নিউজিল্যান্ড এলাকার ওদিকে একটা পাহাড়ি এলাকাতে তাকে, তাদের বক্তব্য আমি বারবার বলছি যে তার হাত পা বেঁধে তাকে পিটানো শুরু করে পাহাড়িরা। পিটাতে পিটাতে মানে হত্যা করে পাহাড়িরা, নিয়ে যায় বাঙালিরা। এখানে বাঙালি এবং পাহাড়ি উভয় জড়িত ছিল। ভিডিও পাওয়া যায়, ভিডিওতে পাহাড়ির কথা ভাষাও শোনা যায়, বাঙালির ভাষাও শোনা যায়। তাকে যখন পিটাচ্ছে, মানে পশুর মতো পিটাচ্ছে, আর মুখ দিয়ে শুধু রক্তের ইয়ে বেরোচ্ছে, লালা বেরোচ্ছে। সেই ভিডিওতে দেখা যায় যে পাহাড়িরাও গালাগালি করতেছে, বাঙালিদের কথাও শোনা যাচ্ছে। তাহলে এখানে শুধু পাহাড়ি মারে নাই, বাঙালিও মারে নাই, পাহাড়ি বাঙালি যৌথভাবে একটা অশান্ত পরিবেশ সৃষ্টি করার জন্য কোনো একটা পরিকল্পনা থেকে, বা আওয়ামী লীগ ভালো ছিল, শান্ত ছিল, আওয়ামী লীগ থাকে এই এলাকা, আওয়ামী লীগ নাই, এখন অশান্ত হয়ে গেছে, এই জিনিসটা বোঝানোর জন্য হইলেও, যদি আমার কথাটা একটু পলিটিক্যাল লাইনে চলে গেছে, এটা আমার ঠিক হচ্ছে না, এটা নিরপেক্ষ জায়গা, কিন্তু আমি এই সমস্যাকে তুলে ধরতে গিয়ে কথাটা এসে গেছে। আমি অন্য ওয়াজ মাহফিলে কিন্তু যেখানে এই সমস্যা তুলে ধরবো না, সেখানে আমি কোনো রাজনৈতিক আওয়ামী লীগ বিএনপির কথা বলবো না, বলিও না। কিন্তু এখানে এসে গেছে কেন? আমাদের যে সাম্প্রতিক যে সমস্যা চলছে, আজকে রাত 12:30 পর্যন্ত হরতাল চলছে, কিন্তু আমরা হরতালের মধ্যে এই প্রোগ্রাম করছি। খেয়াল করেন, সেটাও প্রশাসনের সহযোগিতায়। এখানে এসে কিন্তু হরতালকে আহ্বানকারীরা হামলা করতে পারতো, একটা গুলি করতে পারতো, বোমা ছাড়তে পারতো, তাদের হাতে গুলি আছে, বোমা আছে। অতএব এভাবে পাহাড়ি এবং বাঙালি নিয়ে যায়, পাহাড়ি পিঠে মারে, এভাবে কিন্তু মূল এই আমাদের একটা ছেলেকে কোরবানি করে এই পার্বত্য অঞ্চলকে মানে অশান্ত করে সারা বাংলাদেশ বিশ্ব কাঁপিয়ে তোলার জন্য একটা চক্রান্ত হয়। আপনি দেখেন, এখানে ঘটনা ঘটার সাথে সাথে ত্রিপুরা রাজ্যের মন্ত্রী সান্ত্বনা চাকমা, মন্ত্রী সান্ত্বনা চাকমা ভারতের নরেন্দ্র মোদীকে চিঠি লেখে যে আমাদের পার্শ্ববর্তী দেশ পার্বত্য অঞ্চলে, পার্বত্য চট্টগ্রামে পাহাড়িদেরকে, চাকমাদেরকে কেটে ফেলতেছে, মেরে ফেলতেছে, বাড়িঘর পুড়ে ফেলতেছে। আপনি ভারতের শক্তি মতো শক্তিশাধর দেশের প্রধানমন্ত্রী হিসাবে দ্রুত হস্তক্ষেপ করুন। একটা মন্ত্রী আহ্বান করে। তো মন্ত্রী আহ্বান করার কাকে করে? একটা প্রদেশের মন্ত্রী আহ্বান করে কেন্দ্রীয় মন্ত্রী নরেন্দ্র মোদীকে। এখন নরেন্দ্র মোদী যদি এটা হস্তক্ষেপ করে, তাহলে এটা আমাদের জন্য একটা খুব ক্ষতিকারক অবস্থা হবে। আমরা তো নরেন্দ্র মোদীর সাথে পারবো না। তাহলে এখানে লাভবান হবে কে? যাদের পক্ষে ত্রিপুরা রাজ্যের মন্ত্রী চিঠি লিখেছে তারাই লাভবান হবে। আমরা কিন্তু একদম ডুবে যাব, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। অতএব আমাদেরকে কৌশলে, রাজনৈতিক চিন্তা করে, সামাজিক চিন্তা করে, আমাদের ভবিষ্যৎ সন্তানদের জীবন জীবিকা, আমাদের বাড়িঘর, আমাদের ব্যবসা বাণিজ্য সব কিছু চিন্তা করে আমাদেরকে আগাতে হবে। তো সেই জন্য আমি আপনাদেরকে আহ্বান করব যে আপনারা এই মিলেমিশে কিভাবে থাকা যায় সে রাস্তা বের করবেন। হুট করে যদি কেউ বলে ওই বাঙালি একটা মারছে, এটা বলে দৌড় দিয়ে না, এটা দৌড় দিয়ে পাহাড়ি বাড়ি একটা আগুন লাগাই দিয়ে না। পাহাড়ি বাড়ি একটা আগুন লাগাই দিলে কিন্তু পাহাড়ি, আমি বলছি তো, সনের ঘর টিনের ঘর হয়ে যাবে তিনতলা বিল্ডিং। তো লাভ কি হলো আপনার? আপনি তো আরও সমৃদ্ধ করে দিলেন, আরও বদনাম হইলো আমাদের। টেলিভিশনে দেখা গেল আগুন, টেলিভিশনে কিন্তু তিনতলা বিল্ডিং দেখা যাবে না। আমেরিকা, ইউরোপ, সারা বিশ্ব, পৃথিবী বলবে মুসলমানরা, বাঙালিরা এই যে পাহাড়ে এদেরকে মেরে ফেলতেছে। আমাদের বাংলাদেশের কিছু কুবুদ্ধিজীবী যারা ভাতা খায় বিদেশের, তারাও এই আপনাদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে কাজ করে।
তাহলে এখানে আমাদেরকে নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে হবে। রক্ষা করার জন্য আমরা কাজ করতে হবে। যেই বাঙালি ভাইরা ওই ইয়েকে ধরে নিয়ে গেছে মামুনকে, সেই বাঙালি ভাইরা হয়তো এত কিছু হিসাব করে নাই, কারো গুটির চালে নিয়ে গেছে, গুটির চালে। কারণ এটাকে অশান্ত করতে একটা লাশ দরকার, সেই লাশটা তারা করে দিচ্ছে। কিন্তু তারা জানে না যে একটা লাশের পরবর্তী ঘটনা কতদূর যাবে, কি হবে। এটা যে এখন সারা পৃথিবীতে চলে গেছে। এটা সামলাতে যে সেনাবাহিনীর কি, পুলিশের কি রকম পরিশ্রম হচ্ছে, আমাদের কি রকম পরিশ্রম হচ্ছে, কত বদনাম আমাদের বিপক্ষে চলে গেছে। যেই বাঙালি লোকেরা এই ছেলেটাকে তুলে নিয়ে গেল, তারা হয়তো প্ল্যান একজনে জানে, হয়তো তিনজনে জানে না। আর যে পাহাড়িরা মারছে তারা হয়তো প্ল্যানটা জানে না, এরা মারলে কি হবে, এরা মারামারি ইস্যু, বাঙালি মরছে, কাটাকাটি শুরু করো, মারামারি শুরু করো। এই ষড়যন্ত্রগুলোর থেকে বাঁচার জন্য আমাদের কাজ করতে হবে, সাহায্য করতে হবে। বাঙালি হিসেবে আমরা সচেতন থাকতে হবে যে আমাকে যে এই জাতীয় একটা কাজ করতে বললো, কেন বললো, এটার পিছনে কোনো খারাপ উদ্দেশ্য আছে কিনা, এটার উদ্দেশ্য কোনো আমার এলাকায় দাউ দাউ করে অশান্তি জ্বলবে কিনা, এগুলো আমরা বাঙালি হিসেবে একটু খেয়াল রাখতে হবে। কেউ একটা কইলেও আমরা সাথে সাথে শুরু করে দিলাম, এটা ঠিক হবে না। তো সবাইকে আমি আমাদের মেহমান সহ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আমার বক্তব্য শেষে আমি এটুকু বলবো, আপনাদের এইখানে এই মসজিদের বা এই ইয়েতে গাউসিয়া কমিটির কোনো ভবন খুব একটা দেখলাম না। এটাই তো মসজিদ না? আর এর পাশে কোনো ভবন আছে? হ্যাঁ, কি ভবন এটা? আচ্ছা, মাদ্রাসা। এখানে যদি কোনো ভবনের প্রয়োজন হয় আমি একটা ভবন করে দেব। আমরা কিন্তু ক্ষমতায় নাই, আমরা ক্ষমতা আসি নাই, ক্ষমতা আসার আগেই ভবন করে দেব। কিন্তু বিনিময়ে আপনাদের কাছে দুটা জিনিস চাই। একটা হলো আমার জন্য, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আরেকটা জিনিস হলো, যদি আমাকে উপযুক্ত মনে করেন, বিএনপিকে উপযুক্ত মনে করেন, ভালো মনে করেন, আগামী নির্বাচন যখনই হয় আমাদেরকে ভোট, একটা একটা ভোট দেবেন, আপনার আত্মীয় স্বজনকে ভোট দিতে বলবেন। আর কোনো চাও নাই। ভালো না লাগলে দিবেন না,
হাততালি দিবেন, মারহাবা বলে, সবাই বলে মারহাবা,
ভালো না লাগলে দিবেন না। ভবন কিন্তু আমার মনের আগ্রহ থেকে দিচ্ছি। আমি ঢুকতে ঢুকতেই চিন্তা করছি যে এখানে স্থাপনা দরকার, ভবন আমি দেবো ইনশাল্লাহ। এটা ইলেকশনের আগেই দিব, নির্বাচিত হওয়ার আগেই দেব।
মারহাবা, মারহাবা।
ধন্যবাদ সবাইকে।